আসসালামু আলাইকুম। ক্রিপ্টো বাংলার একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি জাস্ট একটা সিম্পল জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে সেই নেটওয়ার্কের যে ইয়াপিং ক্যাম্পেইন চলতেছিল ওই ক্যাম্পেইনের স্ন্যাপশট নিছে এবং টপ পঞ্চাশ জন ইউজারকে তারা রিওয়ার্ড দিচ্ছে। তো টপ পঞ্চাশ জন ইউজার মধ্যে আমি দেখি র্যাঙ্ক এক থেকে দশের মধ্যে যারা আছে তারা প্রত্যেকে এক হাজার ডলার করে পাবে। র্যাঙ্ক এগারো থেকে বিশে যারা আছে তারা সাড়ে সাত হাজার ডলার, সাড়ে সাতশো ডলার পাচ্ছে। দেন র্যাঙ্ক একত্রিশ থেকে চল্লিশ হচ্ছে আড়াইশো ডলার এবং একচল্লিশ থেকে পঞ্চাশ হচ্ছে গিয়ে একশো পঁচিশ ডলার। মানে মিনিমাম রিওয়ার্ড হচ্ছে অলমোস্ট পনেরো হাজার টাকা, ম্যাক্সিমাম রিওয়ার্ড এক লাখ পঁচিশ থেকে এক লাখ তিরিশ হাজার টাকা রিওয়ার্ড। তো লিস্টটা দেখাই, ব্যাপারের লিস্টটা যদি আমরা আসি, এই হচ্ছে গিয়ে লাস্ট থার্টি দিনের লিডার বোর্ড। এটা কার জন্য? সেই প্রজেক্টের জন্য, ঠিক আছে? তো সে থার্টি দিনের তিরিশ দিনের লিডার বোর্ডে। তো ছোট ইউজার খুঁজে বের করি, এই যে একটা পাইলাম সাত নম্বর র্যাঙ্কিং এ এই বান্দা আছে। এই বান্দা সাত নাম্বার র্যাঙ্কিং এ আছে, তার স্মার্ট ফলোয়ার মাত্র দুইজন। তার স্মার্ট ফলোয়ার মাত্র দুজন। আরেকটা কথা, এখানে লিডার বোর্ডে প্লেস করার জন্য কিন্তু আপনার কোনো ইয়াপ থাকা লাগবে ব্যাপারটা এমন না, ইয়াপ ছাড়াও লিডার বোর্ডে আসা যায়, ইয়াপের সাথে লিডার বোর্ডে কোনো সম্পর্ক নাই, ঠিক আছে? তো এইটা ভেরিফাইড আইডি, তার ফলোয়ার মাত্র তিনশো চৌত্রিশ জন, তিনশো চৌত্রিশটা মাত্র ফলোয়ার। আর প্রোফাইল তো দেখতেছেন একদম সিম্পল, আপনার আমার মতো সাধারণ ইউজার, ঠিক আছে? আর মাত্র দুজন স্মার্ট ফলোয়ার। সে সেই নিয়ে বিভিন্ন পোস্ট টোস্ট করছে। দেখেন আমি একটু প্রোফাইলটা ঘুরে দেখি, কি একটা পোস্ট করছে, সুন্দর ক্রিয়েটিভ কন্টেন্ট, আর একটা পোস্ট করছে, আরও পোস্ট করছে। মানে সে শুধু সেই নিয়ে আছে, সে অন্যান্য কোনো প্রজেক্টের দিকে তাকায় না, সে শুধুমাত্র সেই নিয়ে কন্টিনিউয়াসলি পোস্ট করে গেছে, ঠিক আছে? এবং তার একটা স্ট্যাট শেয়ার করছে as a small creator my stat. তো দেখেন সে প্রত্যেকদিন অ্যাভারেজে দুইশো প্লাস রিপ্লাই দিছে, ঠিক আছে? পোস্ট কম করছে সে, কিন্তু খুব একটা পোস্ট করে না, সে জাস্ট রিপ্লাই দিয়ে গেছে। তারপরে দেখেন সে জাস্ট সেই একদম ডেডিকেটেডলি একটা প্রজেক্টে লেগে আছে এবং একটাতে সে র্যাঙ্ক অর্জন করে নিছে। তো এই বান্দা কত ডলার পাইলো? এক হাজার ডলার পাইলো। খুব ছোট একটা মানুষ, ছোট একটা ইউজার এক হাজার ডলার পাইলো। আমরা একটু স্ক্রল করি, এগারোটা স্মার্ট ফলোয়ার, ঠিক আছে? এটা আপনার মতো ছোট অ্যাকাউন্ট, সে আছে এগারো নাম্বার র্যাঙ্কিং এ। সো এগারো নাম্বার র্যাঙ্কিং, তার মানে তার রিওয়ার্ড হচ্ছে গিয়ে আহ সাড়ে সাতশো ডলার। সাড়ে সাতশো ডলার মানে কত? অলমোস্ট এক লাখ টাকা, ঠিক আছে? আগের মানুষ পেয়েছে হচ্ছে কত? আহ, দেড় লাখ মতো, দেড় লাখ সামথিং, এক লাখ একুশ হাজার মতো। তো এটাও খুবই স্মল একটা ক্রিয়েটর একদম। এর প্রোফাইল আমার চেয়েও ছোটখাটো। আমার এগারোটা স্মার্ট, দশটা স্মার্ট ফলোয়ার, এরও দশটা স্মার্ট ফলোয়ার। আমার ফলোয়ার দুই হাজার, এর ফলোয়ার মাত্র বারোশো ফলোয়ার। তো সেও সেম সেই নিয়ে পোস্ট করা শুরু করছে। সে এর টপে ঢোকার পরে এরকম এখন কায়া নিয়ে পোস্ট করা শুরু করছে। তো এই যে সেই নিয়ে পোস্ট করছে, আমি কিন্তু এদের প্রোফাইল একজন একটা আগে দেখে নাই, লাইভ এখন আপনাদের সামনে দেখতেছি। আচ্ছা, সেই নিয়ে আরেকটা পোস্ট, এই যে আরেকটা সেই নিয়ে পোস্ট, ঠিক আছে? আবার এই যে সে লিডার বোর্ড শেয়ার করছে, that means সে এই সেই ইকোসিস্টেমে অল ইন অল এটার মধ্যে সে নিমজ্জিত ছিল, ঠিক আছে? সেই সেই সব হচ্ছে সেই নিয়ে পোস্ট। ওকে, এটা তো ছোট আইডি।
আরো অ্যানালাইসিস করি, চলেন নিচে যাই। তিনটা স্মার্ট ফলোয়ার, চোদ্দ নম্বর র্যাঙ্কিং আছে। এই বান্দা সাড়ে সাতশো ডলার পাবে। সাড়ে সাতশো ডলার মানে অলমোস্ট এক লাখ টাকা। হ্যাঁ, তার প্রোফাইলটা অ্যানালাইসিস করে দেখি, টুইটারে ভেরিফাই না, সে ভেরিফাই করে নাই, তার ছোট মাত্র এগারোশো তেরোশো মতো ফলোয়ার, তেরোশো চোদ্দশো ফলোয়ার। সে কায়া চেন নিয়ে এখন পোস্ট করা শুরু করছে, বাট তার আগে সে খুব সম্ভবত সেই নিয়ে কন্টিনিউয়াসলি পোস্ট করে গেছে। এই বান্দা খালি থ্রেড লিখতেছে। আরে বাবা, বিশাল বিশাল থ্রেড লেখছে। কায়া কায়া কায়া, সেই নিয়ে তো মনে হয় অনেকদিন আগে পোস্ট করছে। আচ্ছা, এখানে থ্রেডই লেখে, কিন্তু তার মধ্যে থ্রেডে কিন্তু রিয়াক্ট মিয়াক্ট নাই, পোস্টে কোনো পোস্টে রিয়াক্ট নাই। ঠিক আছে, যে একটা সেই নিয়ে পোস্ট পাইলাম, আর একটা পোস্ট করছে সেই নিয়ে, আর একটা পোস্ট করছে সেই নিয়ে, এই যে সেই, ঠিক আছে, that means সেই নিয়ে সে ধুমায় পোস্ট করছে। এতে দেখেন আইডি গুলো কিন্তু আপনার মতো ছোট আইডি, কোনো রিয়াক্ট মিয়াক্ট লাইক ম্যাক কিচ্ছু নাই। ওকে, এই বান্দারে দেখলাম। দেন তিনটা ফলোয়ার, আচ্ছা এটা তো দেখলাম। তিনটার পরে উনিশটারটা হয়তো একটু বড় থাকতে পারে। আচ্ছা, উনিশটারটা দেখি এর প্রোফাইলটা কীরকম। ওকে, এটাও ছোট আইডি ভাই, উনিশটা স্মার্ট ফলোয়ার, আমার দশটা আছে। সে হয়তো একটু ভালো ভালো লোকদেরকে ফলো করছে। তার ফলোয়ার মাত্র দেখেন সতেরোশো, আমার চেয়ে কম ফলোয়ার। আমাদের আপনার মতো ছোট আইডি। এও সেম, বারবার সেই সেই নিয়ে পোস্ট করছে। ঠিক আছে, সেই নিয়ে বিভিন্ন পোস্ট পোস্ট করছে, করার পরে সে র্যাঙ্কিং এ চলে আসছে এবং সে খুব সম্ভবত ষোলো নম্বর র্যাঙ্কে আছে। That means সেও পাচ্ছে সাড়ে সাতশো ডলার। তারপর আমরা যদি একটু নিচে দেখে that means আমরা ধরলাম যে বিশটা, আচ্ছা উনিশটা স্মার্ট ফলোয়ার যা, তারপর একটু দেখে আসি। মানে বিশটা স্মার্ট ফলোয়ার এটা এভারেজ যে কারো থাকতে পারে, ঠিক আছে, একদম ছোট ছোট প্রোফাইল। এই যে দেখেন এর হচ্ছে সতেরোশোটা, আচ্ছা এর বিশটা ফলোয়ার আর কি, উনিশটা ফলোয়ার ছিল সতেরোশো। তার মানে আমরা ধরলাম যে বিশটা স্মার্ট ফলোয়ার আছে, এটা হচ্ছে একটা লিমিট, এটা হচ্ছে স্মল মানে লোয়ার লিমিট আর কি, ঠিক আছে। তো যাদের বিশটা আছে তারা হচ্ছে আপনার মতো ছোট আইডি ধরে নিলাম, আর এরকম আরো ছোট। তো ছোট আইডি যদি আমরা একটু চেক করি, তাহলে আমি অলরেডি কয়েকটা দেখাই দিচ্ছি ছোট আইডি। তো টপ পেপার লিডার বোর্ড থেকে ছোট আইডি চেক করি কয়টা আছে টপ পঞ্চাশের মধ্যে। আহ একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, নয়, দশ, এগারো, বারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, চুয়াল্লিশ পর্যন্ত ষোলোটা, সতেরো, আঠারো, উনিশ, বিশ, টপ পঞ্চাশ জনের মধ্যে বিশটা অ্যাকাউন্ট হচ্ছে গিয়ে স্মল অ্যাকাউন্ট, ঠিক আছে? টপ পঞ্চাশ জনের মধ্যে বিশটা অ্যাকাউন্ট স্মল অ্যাকাউন্ট, আপনার আমার মতো অ্যাকাউন্ট। তো তারা এই লিডার বোর্ডে থেকে এক একজন দেখেন কি পরিমাণে রিওয়ার্ড পাচ্ছে, এক একজন কি পরিমাণে রিওয়ার্ড পাচ্ছে। আর মাইন্ড শেয়ার বা লিডার বোর্ডে টপে যাওয়া যাবে না, এটা একটা খুবই ফালতু ধারণা। আমাদের অলরেডি আমাদের গ্রুপেরই দুই তিনজন ছোট ছোট ইউজার তারা টপ লিডার বোর্ডে সেভেন ডেজ এর যে মাইন্ড শেয়ারটা আছে এটার মধ্যে টপ লিস্টে ঢুকে গেছিল কয়েকজন। আবার ওখানে এটা ধরে রাখতে হবে আর কি, কন্টিনিউয়াসলি পোস্ট মোস্ট করলে ধরে রাখতে পারবেন, ওনারা হয়তো আবার বের হয়ে গেছে, বাট কয়েকজন গেছিল, that means এটা যাওয়া পসিবল যদি আপনি ট্রাই করেন। তো এবার আসলে আরো কয়েকটা প্রজেক্ট দেখাই যাদের রিওয়ার্ড স্টেশনে ভালো ভালো রিওয়ার্ড পুল দিবে। তো এখানে দেখেন সোফন হচ্ছে গিয়ে আহ দেড়শোকে রিওয়ার্ড পুল দিচ্ছে তিন মাসে, তার মানে প্রতি মাসে পঞ্চাশ হাজার ডলার, পঞ্চাশ হাজার ডলার পঞ্চাশ জনে দিবে, তার মানে পার পার্সন অ্যাভারেজে এক হাজার ডলার হয়। তো ওই যে র্যাঙ্কিং উপরের দিকে একটু বেশি দিবে, নিচের দিকে একটু কম দিবে, বাট অ্যাভারেজ এরকম ভালো পরিমাণে রিওয়ার্ড পাওয়া পসিবল, ঠিক আছে? দেন সেই নেটওয়ার্ক তো সেম, মানে সেই নেটওয়ার্ক হচ্ছে পার মান্থে হচ্ছে তারা ছাব্বিশ হাজার ডলার দিতেছে, আর সেখানে সোফন দিচ্ছে পঞ্চাশ হাজার, তার মানে ডাবল, ঠিক আছে? এখানে যে রিওয়ার্ডটা দিচ্ছে তার ডাবল দিবে, তার মানে হয়তো বা মানে যদি এই স্ট্রাকচার ফলো করে তাহলে র্যাঙ্ক এক থেকে দশে থাকলে দুই হাজার ডলার, দেন এগারো থেকে বিশের মধ্যে থাকলে পনেরোশো ডলার, ঠিক আছে, সোফনের মধ্যে। তারপর হচ্ছে আহ এরকম আরো অনেক প্রজেক্টের রিওয়ার্ড পুল চলতেছে। আবার এটা দেখেন, এখানে হচ্ছে উইকলি তারা পাঁচ হাজার ডলার দিচ্ছে, সোমনিয়া হচ্ছে উইকলি পাঁচ হাজার ডলার দিতেছে। তো উইকলি পাঁচ হাজার ডলার দিতেছে, that means হচ্ছে আহ, মাসে পঁচিশ হাজার ডলার। তো এরকম করে বিভিন্ন প্রজেক্টের সেম পরিমাণে রিওয়ার্ড পুল আছে, এটারও সেম দেড়শো কে এমএনডি টোকেন, তারপর পলকাডট আছে, ঠিক আছে? তো আমরা যদি এসব প্রজেক্টের লিডার বোর্ডে যাই, যেমন সোফনেরটা যদি একটু ঢুকি, তাহলে দেখি টপ ইউজারদের মধ্যে স্মল অ্যাকাউন্ট কয়টা আছে। তিরিশ দিন, ওকে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ, আঠাইশটা ইউজার। তার মানে অর্ধেকের বেশি কিন্তু আপনার আমার মতো ছোট ইউজার, এবং এখানে রিওয়ার্ড পুল আগেরটার চাইতেও দ্বিগুণ। সেম ভাবে প্রিট্রিজি অ্যারেনার যেসব প্রজেক্ট আছে তারা রিওয়ার্ড পুল ঘোষণা করে নাই, ঠিক আছে? পোস্ট এই যে রিওয়ার্ড স্টেশন যেরকম স্পেসিফিক রিওয়ার্ড পুল ঘোষণা করে দিছে, এরা এরকম ঘোষণা করে নাই। বাট এর আগে দুইটা প্রজেক্টের পেমেন্ট আমরা দেখছি হিউজ পরিমাণে দিছে। ইনিশিয়া পার পার্সন এরকম চারশো, পাঁচশো, সাতশো, আটশো ডলার দিছে। তারপর ওয়ে ফাইন্ডার ছিল, হ্যাঁ, এআই ওয়ে ফাইন্ডার, ওয়ে ফাইন্ডার একজন আটশো, নয়শো, এক হাজার, দুই হাজার ডলার করে দিছে, ঠিক আছে? তো এখানে অনেকগুলো প্রজেক্ট আছে, তারাও কিন্তু রিওয়ার্ড পুল দিবে, যেমন লোমবার্টে হচ্ছে গিয়ে ওয়ান থেকে five million dollar reward pool দিবে আর কি। তো আমরা যদি এখান থেকে কয়েকটা প্রজেক্ট দেখি, যেমন ইউনিয়ন আমি চুজ করছিলাম, ইউনিয়ন যদি একটু দেখি, ইউনিয়নের লিডার বোর্ড হ্যাঁ পাও।
এটা হচ্ছে কি ইউনিয়নের থার্টি ডেজের লিডার বোর্ড। তো ইউনিয়নের লিডার বোর্ড আমরা চলে আসি, দেখেন স্মল অ্যাকাউন্ট কোনগুলো, খালি সংখ্যাটা দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ। ইউনিয়ন সব স্মল অ্যাকাউন্ট, সব এক ডিজিট স্মার্ট ফলোয়ার আপনার আমার মতো একটা, তিনটা, চারটা, তিনটা, দুইটা, পাঁচটা, একটা করে স্মার্ট ফলোয়ার। ঠিক আছে, এটা হচ্ছে ইউনিয়নেরটা দেখালাম। এরকম আরো অসংখ্য আছে। স্কেটে যাই, স্কেটেও একটা ভালো রিওয়ার্ড পুল ঘোষণা করছে। স্কেটে দেখেন সব এক ডিজিট, চারটা, তিনটা, ছয়টা, সাতটা, ঠিক আছে, ষোলোটা, আঠারোটা, উনিশটা, বারোটা, দুইটা, নয়টা, তিনটা, তিনটা, দুইটা, একটা, ছয়টা, সাতটা, একটা, সব ছোট ছোট অ্যাকাউন্ট। তাহলে প্রত্যেকটা প্রজেক্টের লিডার বোর্ডে আপনি যদি ঢুকে দেখেন, সবার মধ্যে ছোট ছোট অ্যাকাউন্টগুলো ডমিনেন্স করতেছে। ঠিক আছে, বড়দেরকে KAITO ফেভার করে, ঠিক আছে, তাদের ফেভার দেয়, কারণ তারা তো বড় একদিনে হয় না, তারা নিজেদের জিনিসটা বানায় নিছে বছরের পর বছর সময় দেওয়া, তো তাদের সাথে তো কম্পেয়ার করলে হবে না। বাট ব্যাপারটা তো এমন না যে ছোটদের এখানে কোনো জায়গা নেই, স্মল অ্যাকাউন্টদেরও প্রচুর অপরচুনিটি আছে। এখানে প্রত্যেকটা লিডার বোর্ড আপনি ঢুকলে দেখতে পারবেন। ঠিক আছে, প্রত্যেকটা লিডার বোর্ডে যদি ঢুকেন আপনি দেখতে পারবেন একদম সবগুলোতে হচ্ছে স্মল অ্যাকাউন্টটা ভালো ভালো র্যাঙ্কিং এ আছে। তারপরে সাকিন সিটি যেটা আছে, এটাতে যদি একটু দেখাই, ঠিক আছে, সাকিন সিটিতে, আচ্ছা এটা একটু টাফ, একটু টাফ, আহামরি না। টপ পঞ্চাশে যদি আমি কাউন্ট করি, টপ পঞ্চাশের মধ্যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, অলমোস্ট এখানে তো পঁচিশটা। টপ টপ পঞ্চাশের মধ্যে চব্বিশটা পঁচিশটা অ্যাকাউন্ট হচ্ছে স্মল অ্যাকাউন্ট, মানে ফিফটি পার্সেন্ট স্মল অ্যাকাউন্ট। প্রত্যেকটা প্রজেক্টের সেম অবস্থা। ঠিক আছে, প্রত্যেকটা প্রজেক্টের লিডার বোর্ডে যদি আপনি ঢুকেন, দেখবেন ওখানে স্মল ইউজারদের কতটা ডমিনেন্স। ওজি ল্যাব, ওজি ল্যাবের টপের মধ্যে ঢুকি তিরিশ দিন, এই যে দেখেন সিরিয়াল দিয়ে এক ডিজিট, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, তেরো, চোদ্দ, ঠিক আছে, পনেরো, ষোলো, সব হচ্ছে গিয়ে স্মল অ্যাকাউন্ট ডমিনেন্স করতেছে। তো এখানে দেখেন ওজি ল্যাবের ফান্ডিং কত। ওজি ল্যাবের ফান্ডিং খুব সম্ভবত আহ কত দুইশো কত মিলিয়ন জানে, হিউজ অ্যামাউন্টের ফান্ড তারা রাইজ করছে। ওজি ল্যাবস।
আর সরি, এটা তো জিরো জি ল্যাব। ওকে, জিরো জি ল্যাবের ফান্ডিংটা দেখি। তারা টোটাল তিনশো পঁয়ষট্টি মিলিয়ন ডলার ফান্ড রাইজ করছে, ঠিক আছে? তিনশো পঁয়ষট্টি মিলিয়ন ডলার, তিনশো পঁয়ষট্টি মিলিয়ন ডলার মানে বুঝতেছেন এই প্রজেক্টগুলা কি লেভেলের ফান্ড রাইজ করছে, যেখানে ছোট ছোট প্রজেক্ট দুই মিলিয়ন, চার মিলিয়ন, পাঁচ মিলিয়ন ডলার ফান্ড রাইজ করে, সেখানে এরা তিনশো পঁয়ষট্টি মিলিয়ন ডলার ফান্ড রাইজ করছে। দেন মাইটোসিস, আচ্ছা মাইটোসিস না, মেগা ইথেরটা দেখি, মেগা ইথেরিয়াম সাতান্ন মিলিয়ন ডলার। সাকেন সিটি দেখি পঞ্চান্ন মিলিয়ন ডলার, ঠিক আছে? তো এইসব প্রজেক্ট গুলা হিউজ পরিমাণে ফান্ড রাইজ করছে। মোনাড, মোনাডের তো কথা না বলি, মোনাডের হাইপ তো আপনারা জানেন, এটা মনে হয় দুইশো তিনশো মিলিয়ন ডলার ফান্ড রাইজ করে বসে আছে। তো এইখানে ওজি ল্যাব বলেন, মোনাড বলেন, ইউনিয়ন বলেন, ওগুলার এয়ারড্রপ বলেন, মেগাইতের মধ্যে মেগাইত বলেন, প্রত্যেকটা প্রজেক্টের এয়ারড্রপের মধ্যে মিলিয়ন মিলিয়ন ইউজার জয়েন করতেছে এখন, মিলিয়ন মিলিয়ন। মোনাডের মধ্যে তো কয়েক মিলিয়ন ইউজার জয়েন করছে, ষাট মিলিয়ন কত বললাম। এরকম প্রত্যেকটা প্রজেক্টে মিলিয়ন মিলিয়ন ইউজার জয়েন করছে টেস্ট নেটে। তো আপনি টেস্ট নেটে তাদের সাথে কম্পিট যদি করেন, টেস্ট নেট বলেন বা মেন নেট বলেন, যে কথা বলেন, ওখানে যদি তাদের সাথে কম্পিটিশন করেন, ওখানে কি পরিমাণ কম্পিটিশন। আর আপনি এই KAITO লিডার বোর্ডের মধ্যে আসেন, আসার পর দেখেন এখানে কি পরিমাণ কম্পিটিশন। প্রত্যেকটা প্রজেক্টের লিডার বোর্ড একদম ফাঁকা, সব হচ্ছে কি নর্মাল ছোট ছোট ইউজার। এই যে মেগাইতেরটা যদি আমি ঢুকি টপ ইয়ের করতে, এই যে মেগাইতে মোটামুটি একটু ভালো দেখেন, মেগাইত প্রজেক্টের মধ্যে বড় বড় স্মার্ট ফলোয়ার আছে, ঠিক আছে? মানে এখানে টপ লিস্টে যারা আছে সবার দেখেন বড় বড় অ্যাকাউন্ট, এগুলো সব ইনফ্লুয়েন্সার। তো এখানে তো আপনি যদি ঢুকার ট্রাই করেন আপনি তো পাত্তা পাবেন। মোনাডেরটাও সেম, মোনাডেরটার মধ্যে যদি আপনি ঢুকেন টপ তিরিশ দিনের, টপ তিরিশ দিনে ঢুকেন, দেখেন সব বড় বড় অ্যাকাউন্ট মোনাডে, ঠিক আছে? তো এইখানে আপনি পাত্তা পাবেন না, কিন্তু যেগুলোর মধ্যে পাত্তা পাবেন, এই যে ওজিল্যাব পুরো ফাঁকা পড়ে আছে, স্কেট চেন ফাঁকা পড়ে আছে, সাকিন সিটি ফাঁকা পড়ে আছে, সোমনিয়া আছে, ওপেন লেজার আছে, হাইপারবোলিক ল্যাব আছে, ডেফি অ্যাপ আছে, সোফোন আছে, ইউনিয়ন আছে, আবার এদিকে কায়া চেইন আছে, কলকাট কলকাতা একটু টাফ, দেন হচ্ছে নেয়ার মাত্র লঞ্চ হয়েছে, ঠিক আছে? তো এরকম অনেকগুলো প্রজেক্ট আছে যেগুলোর লিডার বোর্ড একদম ফাঁকা, খুব বেশি ইউজার নাই, থাকলেও মানে বড় অ্যাকাউন্ট আছে কিছু, ছোট অ্যাকাউন্ট আছে কিছু। তো আপনারা জাস্ট যে কোনো একটা বা দুইটা প্রজেক্ট চুজ করেন, ওই প্রজেক্টের যে টপে যারা আছে তাদের সাথে একটা কমিউনিটি বানান, একটা নেটওয়ার্কিং করুন, ঠিক আছে? যেমন পলকা ডট নিয়ে আমি শুরু করছিলাম, পলকা ডটের টপ লিডার বোর্ডে যারা আছে সবার সাথে আমার কম বেশি কানেকশন হয়ে গেছে, তারা আমার পোস্টে রিয়াক্ট করে, আমি তাদের পোস্টে রিয়াক্ট করি বা কমেন্ট টমেন্ট করে। তো এরকম করে যে কোনো একটা বড় জোর দুইটা প্রজেক্ট চুজ করেন আপনার মন মতো, আপনি লিডার বোর্ডে ঢুকে দেখেন যে আপনি কোনটাতে আপনার জন্য চান্স পাওয়া ইজি হবে।
ওই প্রজেক্ট চুজ করে জাস্ট ওই একটা প্রজেক্টের জন্য কাজ করা শুরু করেন। নিজে পোস্ট কম করবেন, আপনার যেহেতু ছোট অ্যাকাউন্ট আপনার পোস্ট থেকে ইউজ আসবে না। আপনি দিনে একটা দুটো পোস্ট করবেন, ম্যাক্সিমাম টাইম ওরা যত পোস্ট করবে প্রত্যেকটা পোস্টে রেসপন্স করবেন, কোয়ালিটিফুল কমেন্ট করবেন এবং ট্রাই করবেন হচ্ছে কি একটা মিনিংফুল কনভারসেশন চালানো। লাইক সে গুড মর্নিং বলছে, আপনি গুড মর্নিং বললেন, এরকম করলে হবে না। কারণ সেটা পোস্ট করছে, আপনি ওখানে যা জিজ্ঞাসা করেন, একটা স্মার্ট কোশ্চেন করেন যেটা সে অ্যান্সার দিবে, আবার ওই অ্যান্সারে আপনি আরেকটা কোশ্চেন করেন, মানে একটা মিনিংফুল কনভারসেশন চালানোর ট্রাই করেন। আর একটা টিপস হচ্ছে গিয়ে বিভিন্ন প্রজেক্টের ডেভস এর সাথে যদি ইন্টারাকশন করতে পারেন, সেখানে হয়তো বা ভালো পরিমাণে রিওয়ার্ড আশা করা যায়। আর অনেকে জানতে চাচ্ছিলেন যে স্মার্ট ফলোয়ার জিনিসটাকে, স্মার্ট ফলোয়ার বলতে মূলত বোঝায় ওইসব ফলোয়ার বা ওইসব অ্যাকাউন্ট আর কি, যারা নিজেরা খুব কম মানুষকে ফলো করে বাট অনেক মানুষ তাদেরকে ফলো করে। আর হচ্ছে উম, তাদের পোস্টগুলো একটু কোয়ালিটিফুল কন্টেন্টগুলো হয়, কন্টেন্টগুলো একটু কোয়ালিটিফুল হয় এবং তাদের ওখানে হচ্ছে আহ অনেক ইউজার ইন্টারাকশন করে আর কি। এগুলো মূলত স্মার্ট ফলোয়ারের ডেফিনেশন। তো আমি আরেকটা ডিটেলস ভিডিও দিলাম, কাইতনে ভিডিও দিতে চাই নাই, বাট সবাই দেখলাম হতাশ হয়ে গেছে যে আমি মনে হয় পারব না পারব না। দ্যাটস আর কি দেখাই দিলাম যে আসলে সম্ভব যদি ডেডিকেটেডলি লাইগা থাকেন। এই ছিল আজকের ভিডিওতে, ধন্যবাদ সবাইকে।